সিল্কি, শাইনি, সুন্দর, বাউন্সি, গ্লজি একটা চুল আমরা কে না চাই? আর সেটা যদি বাড়িতে বসেই মাত্র আধ ঘন্টা থেকে 1 ঘন্টা টাইম দিয়ে আমরা পেয়ে যেতে পারি, তাহলে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা এবং সময় নষ্ট করার মানে কি হয়, তাই না? আর এটা সবথেকে সহজে আমরা অ্যাচিভ করতে পারি হেনা ব্যবহার করে। হেনা করার অনেক রকম স্টাইলে আমি তোমাদেরকে দেখিয়েছি, আজকে আরও এক ধরনের তোমাদেরকে রেমেডি শেয়ার করে দেবো, যেটা তোমরা ইউজ করলে এরকম সুন্দর শাইনি গ্লজি হেয়ার তো পাবেই, তার পাশাপাশি কিন্তু তোমাদের চুল পড়াটা অনেকটা বন্ধ হবে, দেখবে চুল গজাবে ভীষণই ফাস্ট। তাই চলো আর দেরি না করে দেখে নিই আজকের রেসিপি। এর জন্য সবার প্রথম এবং মেইন উপকরণ যেটা, সেটা হলো হেনা। তোমরা যে কোনো ব্র্যান্ডের হেনা ইউজ করতে পারো। আমি VLCC-টা করছি, অনেক বছর ধরেই কন্টিনিউ করছি, কারণ আমার এটা ভালো লাগে। VLCC-র হেনার মধ্যে না অনেক কিছু হার্বস দেওয়া আছে, যার জন্য একটু চুল পড়াটাও যেমন বন্ধ করে, চুল গজাতেও খুব হেল্প করে। অ্যাকচুয়ালি এটা একটা সুন্দর হেয়ার প্যাক বলতে পারো, যেটা ডিটেল রিভিউ কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। যদি আমি নিজে খুঁজে পাই তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নাহলে তোমরা একটু কষ্ট করে খুঁজে নিও। তোমরা তোমাদের প্রয়োজন মতো হেনা নিয়ে নিও। আমি যেহেতু চুল এখন কেটে দিয়েছি, আমার চুল অতটাও আর মানে লেন্থ বড় নয়, তো সেই জন্য আমার এই পরিমাণটাতে হয়ে যাবে। নেক্সট এটা একটুখানি মিক্স করার জন্য আমি চায়ের লিকার নিয়ে নিচ্ছি, মানে একদম চিনি ছাড়া জাস্ট প্লেন চা দিয়ে ফুটিয়ে নিয়েছি একটু গরম জল। এই হচ্ছে ব্যাপার, মানে এই লিকার চাটাই সুন্দর করে একটু মিক্স করছি যাতে ভালো করে মিক্সিংটা হয়, এই জন্য আর কি। তোমরা কিন্তু জাস্ট নর্মাল গরম জল দিয়েও মিক্স করতে পারো। যাদের এক্সেসিভ ড্রাই ড্যামেজ হেয়ার, তোমরা অবশ্যই ভাতের ফ্যান বা ভাতের মাড় যেটাকে বলা হয় সেটা, অথবা কাঁচা দুধ দিয়ে ওটাকে মিক্স করতে পারো, খুব ভালো কাজে দেবে। আমার যেহেতু অয়েলি স্ক্যাল্প এবং ভীষণ অয়েলি হেয়ার, তাই আমি এখানে জাস্ট লিকার চা দিয়ে এটাকে মিক্স করে নেওয়ার চেষ্টা করছি। আর যারা চুলে আরও একটু ডিপ কালার চাইছো, তারা কিন্তু কফি দিয়ে ওটাকে মিক্স করতে পারো, খুব সুন্দর একটা ন্যাচারাল শাইন আসে। মানে নর্মালি হেনাতে একটা শাইন আসেই, তার পাশাপাশি কফি ইউজ করলে একটু কালারও হালকা ফুলকা আসে, এই হচ্ছে ব্যাপার। তো ভালো করে মিক্সিংটা কিন্তু আমাদেরকে এখানে করতে হবে, মিক্সিংটা খুব বেশি ইম্পর্টেন্ট। মিক্সিং যদি প্রপারলি না হয় তাহলে কিন্তু হেনা অ্যাপ্লাই করতে খুব বেশি প্রবলেম হয়ে যায়। আর খুব অতিরিক্ত পরিমাণে হেনা নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, অল্প একটুখানি নিলেই হয়ে যায়, খুব বেশি নেওয়ার কোনো দরকার নেই। ওকে, আচ্ছা, তোমরা কোন ব্র্যান্ডের হেনা ইউজ করো, কোন ব্র্যান্ডের হেনা সবথেকে বেশি ভালো লাগে তোমাদের, সেটাও অবশ্যই আমাকে জানিও, আমিও কিন্তু নেক্সট টাইম ট্রাই করার চেষ্টা অবশ্যই করবো। ওকে, নেক্সট এর সাথে আমি মিক্স করছি মোটামুটি ওই 2-3 চামচ মতো টক দই। তোমরা চাইলে টক দই ইউজ করতেও পারো, নাও ইউজ করতে পারো, বাট ইউজ করলে খুব ভালো রেজাল্ট পাবে, কারণ টক দই কিন্তু আমাদের চুলকে সফট রাখতে ভীষণ সাহায্য করে, খুব সুন্দর একটা এক্সফোলিয়েটারেরও কাজ করে, কারণ আমাদের না স্ক্যাল্পেরও এক্সফোলিয়েশনে খুব বেশি জরুরি হয়, মানে স্পেশালি যাদের অয়েলি স্ক্যাল্প, আমার মতো এক্সেসিভ অয়েলি স্ক্যাল্প, তাদের জন্য স্ক্যাল্প এক্সফোলিয়েশনটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট, যেমন আমাদের স্কিনটাকে আমরা মানে বডি এক্সফোলিয়েট করি ঠিক সেরকমই, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই ট্রাই করো একটু টক দইটা নেওয়ার। টক দই ভীষণই ভালো চুলের জন্য, খুবই সফটনেস দেয়, খুব ভালো একটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে। আর টক দই যদি তোমরা না দিতে চাও স্কিপ করতে পারো, বাট হ্যাঁ অবশ্যই মানে মিষ্টি দই দিয়ে দিও না, আর এই গরমে অবশ্যই সবার বাড়িতেই টক দই থাকবে আশা করছি, তাই হেয়ারের স্কিনে অ্যাপ্লাই করার পাশাপাশি কিন্তু প্রত্যেক দিন টক দই খাও, তাতে করে আসলেই ভিতর থেকে আমাদের স্কিন হেয়ার সব কিছু কিন্তু ভালো থাকবে, হেলথটাও ভালো থাকার পাশাপাশি, ঠিক আছে। এবার দেখো চুল গজানো এবং চুল পড়া বন্ধ করার কথা যখন আসছে, তখন যদি হয় টপিকটা রোজমেরি, তাহলে কিন্তু আরও ভীষণ ভালো হয়ে যায় ব্যাপারটা, তাই না? তাই এখানে দেখো আমি অ্যাড করে নিচ্ছি ওই 10-15 ফোঁটা মতো Rosemary Essential oil. তোমরা চাইলে Rosemary Essential অয়েলের পরিবর্তে ক্যাস্টর অয়েলও ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। সেটাতেও কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হয় এবং চুল গজাতেও ভীষণ ভালো সাহায্য করে, প্লাস খুব ভালো কন্ডিশনিংও করে আমাদের চুলটাকে, ঠিক আছে। বাট Rosemary Essential oil শুধুমাত্র হেয়ার ফল এবং হেয়ার রিগ্রোথের জন্যই, এটা কিন্তু কন্ডিশনিং করতে চুলকে হেল্প করে না। আর যেহেতু আমার অয়েলি হেয়ার এবং অয়েলি স্ক্যাল্প, তাই ক্যাস্টর অয়েলের পরিবর্তে আমি বেশিরভাগ সময় Rosemary Essential অয়েলটাই ব্যবহার করার চেষ্টা করি। ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। এছাড়াও যে কোনো ব্র্যান্ডের তোমাদের পছন্দ মতো Rosemary Essential oil use করতে পারো, কোনো ব্যাপার না। তোমরা যদি বিগিনার হও তাহলে কিন্তু অবশ্যই 5 ফোঁটার বেশি এসেনশিয়াল অয়েল এর মধ্যে দেবে না, ঠিক আছে। যদি ড্যান্ড্রফ থাকে টি ট্রি অয়েলও দিতে পারো, খুব ভালো কাজ করবে কিন্তু। নেক্সট এর মধ্যে অ্যাড করে নিচ্ছি আমি একটা ডিম। যারা তোমরা ভেজিটেরিয়ান আছো তারা ডিমের পরিবর্তে একটা অত্যন্ত পাকা কলা অথবা Flaxseed জেলও দিতে পারো, কোনো ব্যাপার না, দুটোই সেম কাজ করবে। স্পেশালি তোমরা Flaxseed জেল দিয়ে দেখো, দেখবে আরও ভালো কাজ করবে, ভীষণ ডিপ কন্ডিশনিং করে এবং চুলকে না একদম পুরো ফুরফুরে সিল্কি শাইনি করে দেয় পুরো। যাই হোক, আমার ফ্ল্যাক্সিডটা জেলটা বানানোর মতো সময় ছিল না, সেই জন্য আমি ডিম দিয়ে দিয়েছি এর মধ্যে। ডিমও খুব ভালো কন্ডিশনিং একটা এফেক্ট দেয় চুলের মধ্যে এবং প্রোটিন থাকার জন্য চুলের গ্রোথটাও ভালো হয়। তোমাদের মনের মধ্যে অনেক কনফিউশন থাকে যে ডিমের হলুদ অংশটা দেবো না দেবো না, নাকি সাদা অংশটা দেবো, এরকম কোনো ব্যাপার না, দুটো পার্টেরই কিন্তু আলাদা আলাদা কাজ আছে, তাই তোমরা দুটো পার্টই দিয়ে দাও, কোনো অসুবিধা হয় না চুলের জন্য, খুব ভালো কাজ করে। তাই অবশ্যই তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী তোমরা ডিমটা অ্যাড করো। আমার যে লেন্থ আছে তাতে একটা ডিম যথেষ্ট, আমার আর লাগবে না, সেই জন্য আমি একটা নিয়েছি। তোমাদের যদি হেয়ার লেন্থ অনেকটা বেশি হয় তাহলে কিন্তু তোমরা ডিম আরও একটা চাইলে অ্যাড করতে পারো। এবার মেন প্রবলেম হচ্ছে ভালো করে মিক্স করতে হবে, আর খুব পাতলা হয়ে গেলে দেখবে অ্যাপ্লাই করতেও প্রবলেম হয়, তাই আমি একটু ঠিক রাখার চেষ্টা করি যাতে অ্যাপ্লাই করতে সুবিধা হয় আর কি, ঠিক আছে। তাই তোমরা তোমাদের মতো টেক্সচার বানিয়ে নিও। যদি আরও বেশি পাতলা করতে চাও তাহলে একটু যে কোনো কিছু অ্যাড করে দিও, টক দই অ্যাড করে একটুখানি মিক্স করে নিলেও হয়ে যায় সেম, বা চায় লিকার বা ভাতের মাড় যখন দিচ্ছ সেটাও একটু বেশি করে অ্যাড করতে পারো। চয়েস সবসময় তোমাদের মতো, কোনো হার্ডকোর রুলস নেই যে এটা এই পরিমাণেই দিতে হবে, এরকম কোনো ব্যাপার না। তোমাদের হেয়ার টাইপ অনুযায়ী বুঝে শুনে প্রপোর্শনগুলো ঠিকঠাক করে দিও, তাহলেই দেখবে খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এবার প্রবলেমটা হচ্ছে অ্যাপ্লাই করাটা। দেখো অ্যাপ্লাই করাটা একটু প্রসেস একটু মেসি ঠিকই, কিন্তু অ্যাপ্লাই তোমার করতেই হবে। কীভাবে অ্যাপ্লাই করবে? একদম চুলের গোড়া থেকে শুরু করে চুলের আগা পর্যন্ত, মানে একদম এন্টায়ার চুল যেন তোমার এই হেনাটা পায়, এটাই হচ্ছে আমার মেন বক্তব্য। এবং স্ক্যাল্প, স্পেশালি স্ক্যাল্পটাকে আমরা বেশি ফোকাস করব, কারণ চুলের গোড়া যদি পুষ্টি পায় তাহলে কিন্তু পুরো চুলটাই সুন্দর হতে তোমার বাধ্য। আর এন্ড পোর্শনেও ভালো করে অ্যাপ্লাই করব যাতে আমাদের স্প্লিটেন্সের সমস্যাটা না থাকে এবং পুরো চুলটা যাতে ডিপ কন্ডিশনিং একটা এফেক্ট পায়। আর এরপর কিন্তু কোনো ধরনের কন্ডিশনার, সিরাম কিছু ইউজ করব না। এটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রাখলেই এনাফ, এর বেশি হেনা রাখার কোনো প্রয়োজন পড়ে না। একদম হেনাটাকে পুরো খটখটে করে শুকিয়ে একবারে ধোয়া খুব ডিফিকাল্ট হয়ে যায় বাবা, ওরকম দরকার নেই জানো তো, মানে 1 ঘন্টা মতো রাখলেই এনাফ, আর রাখার কোনো প্রয়োজন নেই। তারপর ভালো করে শ্যাম্পু করে নাও, একদম সুন্দর করে শ্যাম্পু করে নাও। তোমরা কিন্তু তোমাদের হেয়ার টাইপ অনুযায়ী যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যেটা রেগুলার ইউজ করো সেই শ্যাম্পুটাই ইউজ করে নিতে পারো। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে অনেক ভালো ভালো শ্যাম্পুর লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু পারচেস করে ইউজ করতে পারো। শ্যাম্পু করার পর আলাদা করে কোনো কন্ডিশনার, সিরাম কিচ্ছু ইউজ করার দরকার নেই। ন্যাচারালি চুলটাকে একটু শুকনো হতে টাইম দিও। শুকিয়ে যাওয়ার পর তুমি বুঝতে পারবে যে তোমার চুলটা ঠিক কতটা সিল্কি হয়ে গেছে, কতটা শাইনি হয়ে গেছে, কতটা গ্লজি হয়ে গেছে। একদম সুপার ডুপার চুল তুমি পেয়ে যাবে, একদম তোমার মনের মতো চুলটাই কিন্তু হয়ে যাবে। সুন্দর একটা কালারও আসবে, মিষ্টি একটা সুন্দর শাইন আসবে চুলে, যার জন্য তোমার চুলটা খুব বেশি ভালো লাগবে। সপ্তাহে একবার করে তোমরা চাইলে করতেই পারো, বাট এটা করে আমার চুলটা একটু বেশি মানে লাল লাল হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি অন্ততপক্ষে 15 দিন অন্তর একবার করে করার চেষ্টা করছি এখন। আর না হলে মাসে একবার করে আমি করেই করি, মানে মাসে একবার হেনা না করলে আমার যেন মন খারাপ হয়ে যায়, একদম চুল যেন কীরকম কীরকম একটা লাগে। তাই হেনা অবশ্যই ভালো করে করো, দেখবে চুলে খুব সুন্দর একটা এফেক্ট আসবে, আর চুল পড়াটাও বন্ধ হবে, চুল সিল্কি থাকবে, শাইনি থাকবে, এর পাশাপাশি কিন্তু চুলের টেক্সচারটা, চুলের টাইপটাও খুব ভালো হবে। আশা করছি ভিডিওটা ভালো ছিল, তাই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye, and finally thank you for watching this video.